অবশেষে বাড়ি ফিরল বাংলাদেশে পুশব্যাক হওয়া মালদার কালিয়াচকের জালালপুরের বাসিন্দা আমির শেখ। রাজস্থানে কাজ করতে গিয়ে বাংলাদেশি সন্দেহে গ্রেপ্তার হয় আমির শেখ। তার পরিবারের অভিযোগ, আমিরকে বাংলাদেশি সন্দেহে বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হয়। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওর মাধ্যমে তারা সমস্ত ঘটনা জানতে পারে। অবশেষে রাজ্য সরকারের উদ্যোগে ও তৃণমূল কংগ্রেস নেতৃত্বের উদ্যোগে এই যুবককে বাংলাদেশ থেকে ভারতে ফেরত আনা হয়। স্বাধীনতা দিবসের দিন গভীর রাতে সে বাড়িতে ফেরে।
বলো।
আমি তিন মাস আগে আমি কাজে গিয়েছিলাম।
হ্যাঁ, একটু জোরে বলো।
তিন মাস আগে আমি কাজে গিয়েছিলাম রাজস্থান বেলপাড়া।
হ্যাঁ।
বেলপাড়া কাজে যাওয়ার পর আমি টেম্পু থেকে না কাজে যাচ্ছিলাম,
হ্যাঁ।
টেম্পু থেকে না কাজে যাচ্ছিলাম। যাওয়ার পর প্রতাপনগরের পুলিশ আমি কাজে যাওয়ার পর আমাকে থানা থেকে না ধরে নিল। ধরা রাজস্থানের পুলিশ আমাকে ধরে নিল। ধরার পর আমাকে ওখানে আইডি প্রুফ চাইলো, আইডি প্রুফ চাইলো, আইডি প্রুফ দেখালাম। আমার দাদা থেকে নিয়ে শুরু করে আমার বাপ দাদা থেকে নিয়ে শুরু করে সব প্রুফ দেখিয়েছি, আধার কার্ড, ডকুমেন্টস সব কিছু দেখিয়েছি, আমার রেশন জন্ম সার্টিফিকেট দেখিয়েছি, তবেই মানেনি। অনেক আমাকে মেরেছে বি, মেরে উড়ে আবার তারপর কিছুদিন পর রেখে ওখানে তারপর আমাকে জেল দিয়ে দেয়। জেল দেওয়ার পর ওখানে আমি দুই মাস জেল খাটলাম। জেল খাটার পর ওখানে আমার মোবাইল ছিল, মোবাইলও নিয়ে নিয়েছে, টাকা ছিল পনেরো হাজার, পনেরো হাজার টাকাও নিয়ে নিয়েছে। তারপরে নেওয়ার পর ওখান থেকে না আবার আমাকে কলকাতা নিল।
হ্যাঁ।
কলকাতা নেওয়ার পর আমাকে দিল ইয়াতে তোমার বিজেপির বিএসএফের হাতে।
হ্যাঁ।
বিএসএফের হাতে দেওয়ার পর আমাকে কুচব্যাক করে দিল
কোথা কোথা দিয়ে পুশব্যাক করেছিল তোমাকে?
বেনাপোল বর্ডার দিয়ে।
তারপরে? তার
তারপর ওখানে আমাকে কুচব্যাক করে দিল। দেওয়ার পর কী হয়েছে, ওখানে অনেক মেরেছে বি, কোথাকার নাগরিক তুই, ভিডিও করেছে, নাগরিকতায় বলেছি আমি ইন্ডিয়ান নাগরিক, এখানে আমি কাজে গিয়েছিলাম, এরকম এরকম করে আমাকে ধরেছে। তো বলছে না তুই ইন্ডিয়ান নাগরিক না, তুই বাংলাদেশের নাগরিক।
হ্যাঁ।
এ বলে আমাকে অনেক মেরে উড়ে তারপরে আমাকে যে যে প্রশ্ন লিখেছে ওখানে বাংলাদেশে, ওই বলতে বললো, বলে আমি ওরা বললো, আমি বললাম সঙ্গে সঙ্গে।
কিভাবে ফেরত পাঠানো হলো? কিভাবে পাঠানো হলো?
আমাকে পাঠালো হলো ওখান থেকে না আমাকে জেলে দিয়েছিলো। জেলে দেওয়ার পর আমাকে ওখানে ছুটে দিল। ছুটে আবার এখানে ইন্ডিয়ার ইন্ডিয়ার বেসের হাতে দিয়ে দিয়েছে। ইন্ডিয়ার বেসের হাতে দেওয়ার পর আমাকে ঘিরেছে এখানে তোমার বসিরহাট, বসিরহাট থানা আছে, বসিরহাট থানাতে তুলে দিল আমাকে, দিয়ে দিল।
তো তোমাকে কি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল?
হুম, বাংলাদেশে পাঠিয়ে
কিভাবে পাঠালো বিএসএফ?
এসে আমাকে বললো এই গেট খুলে দিল, গেট খুলে আমাকে পার করে দিল। বলছে এটা সিধা রাস্তা, তুমি চলে যাও সিধা, আর তুমি যদি বাম দিকে যাও আর ডান দিকে গেলে গুলি খাবা।
আচ্ছা, তারপরে বাংলাদেশে বাংলাদেশে যাওয়ার পর বাংলাদেশে কি হলো?
বাংলাদেশে যাওয়ার পর আমাকে দু একদিন ওদিকে আমি ওদিক ওদিক করে কাটালাম, কাটিয়ে আবার কাটালাম, কাটার পর আবার আমাকে পুলিশ ধরে নেয়, ধরে আবার জেল দিয়ে দেয়।
এই বাংলাদেশের পুলিশ?
হুম।
বলছি ওখানে বাংলাদেশ বাংলাদেশে তুমি তুমি তো একটা ভিডিও করো, ভিডিও তোমার একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল, হ্যাঁ, ওখানে বাংলাদেশে বাংলাদেশে তুমি কি করছিলে আর এই কয়েকদিন কোথায় ছিলে বাংলাদেশে?
হুম। আমি এদিকেই বললাম তো রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছিলাম।
বলছি তারপরে আবার বিএসএফ কিভাবে তোমাকে নিয়ে আসলো ওখান থেকে?
আমাকে বেশে ওখান থেকে
ওখানে ওখান থেকে তিন চার দিন থেকে আপনার জেলে দিয়েছিল।
আচ্ছা, ওখানে জেলে ছিলে?
হুম, জেলে ছিলাম।
তারপরে ওখান থেকে তোমাকে ফেরত পাঠানো হলো আবার?
হুম, ফেরত পাঠানো হলো।
জামিন নিয়ে এসছে ওখান থেকে। ওই।
বলছি এতদিন পর বাড়ি আসলে, ভালো লাগছে?
হুম। ভালো তো লাগছে, কিন্তু গরিবের উপরে এত অত্যাচার, এটা তো হয় না।
আর যাবে কোথায় গেছিলে কাজ করতে তুমি?
আমি রাজস্থান ভেলপাড়া।
রাজস্থান কি কাজ করতে গেছিলে?
আমি ছাদের কাজ করতাম।
আর যাবে কাজ করতে?
আমাদেরকে তো যেতে হবে, না খাটলে আমি খেতে পাবো না। এই হলো বিষয়। গরিব মানুষ না খাটলে খেতে পাবো না।
কি নাম কি নাম আপনার?
আমার নাম আমির শেখ।
বলছি রাজস্থান, তুমি যখন বাংলাদেশে ছিলে, হ্যাঁ, বাংলাদেশে তোমাকে কোনো অত্যাচার করা হয়েছিল, মারধর করা হয়েছিল কিছু?
হুম। হ্যাঁ করেছে।
পাবলিক না পুলিশ?
ওখানকার পাবলিক মেরে,
পুলিশ মেরেছে আমাকে, পাবলিক মারেনি।
পাবলিক কি তোমাকে ধরে নিয়েছিল?
না, পাবলিক আমাকে হ্যাঁ জিজ্ঞাসা করছিল কোথায় বাড়ি, কোন গ্রাম, এই জিজ্ঞাসা করছিল আমাকে।
আমাকে ভালো লাগছে, কিন্তু একটাই দুঃখ যে মেরেছে, শরীর খুব অসুস্থ, শরীরে থাকতে পারছে না, কিন্তু আমরা খুব খুশি হয়েছি। আর আমরা যারা এরকম করেছে তাদের শাস্তি চাই।
আপনার নাম?
মোমেনা বিবি।
কে হয় আপনার?
আমার পোতা হয়।